আচ্ছা, কোনো সময় যদি আমাদের এমন প্রবলেম শো করে, এটার আসল কারণ হচ্ছে আমরা এই প্রজেক্টটা যখন মানে ক্রিয়েট করতেছি তখন গ্রেডেল ভার্সনটা কিছুদিন আগের আছে, যেটা বর্তমান আপডেটের সাথে ম্যাচ করতেছে না, যার কারণে এই এররটা দেয়। তো এটা ফিক্স করার জন্য আমরা চলে যাব হচ্ছে অ্যান্ড্রয়েড ফোল্ডারের মধ্যে। অ্যান্ড্রয়েডে যান, হ্যাঁ, এটা থেকে আপনি যাবেন হচ্ছে সেটিং ডট গ্রেডেল, এখানে গিয়ে যে com dot application Android dot application, এটার মধ্যে ভার্সন করে দেন হচ্ছে eight point three point two, ব্যাস। আর ইসে যান, ওই যে এখানে দেখেন একটা গ্রেডেল নামে ফোল্ডার আছে উপরে, হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে যান, নিচেরটা, হ্যাঁ গ্রেডেল রেপার, হ্যাঁ এটাতে যান। যাওয়ার পর এইট পয়েন্ট থ্রি আছে তো এটাকে ফোর করে দেন, এইট পয়েন্ট ফোর, ব্যাস। এবার রান দিয়ে দেন। আমাদের প্রজেক্ট কিন্তু রান হয়ে গেছে। তো ভার্সনগুলো ঠিক করে দিলে ইনশাল্লাহ রান হয়ে যাবে আশা করি।